হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে সেরা স্বাদের হাঁস ভুনার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। সেরা স্বাদের হাঁস ভুনা তৈরির জন্য এখানে আমি হাঁসের মাংস নিয়েছি। হাঁসের মাংসগুলো আমি এভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি। যাদের কাছে হাঁসের মাংস একটু গন্ধ লাগে তারা হাঁসের মাংসগুলো গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, এতে করে হাঁসের গন্ধটা চলে যায়। এখানে মশলার জন্য আমি নিয়েছি তেজপাতা, নিয়েছি কালো এলাচ, নিয়েছি সাদা এলাচ, নিয়েছি দারচিনি এবং জিরা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো এবার আমি লালচে কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিয়েছি কালো এলাচ, সাদা এলাচ, দিয়ে দিয়েছি দারচিনি এবং জিরা। সব কিছু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে এগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এরই মাঝে দেখুন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং তেলটাও উপরে উঠে এসেছে। এবার আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে হাঁসের মাংসগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাঁসের মাংসগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা একটু টাইম নিয়ে কষিয়ে নেবেন, কারণ এটা যত বেশি কষিয়ে নেবেন হাঁসের মাংসটা খেতে তত বেশি টেস্টি হবে। হাঁসের মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনাটা খোলার পর দেখুন হাঁসের মাংসটা রান্না হয়ে গিয়েছে। এবার এগুলো আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি। দেখুন হাঁসের মাংসগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে সেরা স্বাদের মজাদার হাঁস ভুনার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।